এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব গর্ভ অবস্থায় যে দশটি খাবার খেলে একজন গর্ভবতী রক্তশূন্যতায় ভুগে না। আমার প্রথম প্রেগনেন্সিতে আমার কিন্তু হচ্ছে রক্তশূন্যতায় অনেক সমস্যা হয়েছিল, কারণ আমি ঠিক মতন কোনো খাবার খেতামই না, গুরুত্ব দিতাম না। তো আপনাদের কাছে আমি সঠিক কিছু হচ্ছে খাবারের কথা বলবো, যে খাবার খেলে আপনার হচ্ছে রক্তশূন্যতা ভুগবে না। যেহেতু আমার এটা দ্বিতীয় প্রেগনেন্সি, তো আমি এই ধরনের খাবারই খাবো যে খাবারগুলো আমার আর প্রথমের মতন যেন ভুল না হয়। প্রথম যে খাবারের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফলের মধ্যে ডালিম। ডালিমের রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, তাছাড়া হচ্ছে আয়রন, যেটা আপনার পুরো প্রেগনেন্সিতে যদি আপনার প্রতিদিন অন্তত অল্প করে হইলেও যদি আপনারা ডালিম খান তাহলে আপনার কিন্তু রক্তের কোনো কোনো ঘাটতি থাকবে না। তার মধ্যে দ্বিতীয় যে ফলটি আছে সেটা হচ্ছে ড্রাগন। ড্রাগনে তো প্রচুর পরিমাণে আয়রন আছে, তাই অবশ্যই প্রচুর পরিমাণে হচ্ছে ড্রাগন খাবেন। এখন কিন্তু ড্রাগনের সিজন, তো অবশ্যই এই ড্রাগন ফল হচ্ছে আপনার একটু কম দামে এখন পাওয়া যাবে। তিন নাম্বার হচ্ছে প্রচুর পরিমাণে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, তারপরে হচ্ছে ছোলা, এই ধরনের খাবার আপনারা খাবেন, মানে কোনো ঘাটতি রাখবেন না এই ধরনের খাবার। যে খাবারগুলো আপনার জন্য এবং আপনার বেবির জন্য খুবই উপযোগী হবে সেই খাবারগুলো সবগুলো আপনারা খাওয়ার চেষ্টা করবেন। যেহেতু এই এই ফলগুলো একটু বেশি দাম, তারপরে আপনারা হাতের কাছে যে ফল পাবেন বারো মাস সেটা হচ্ছে কলা। কলা কিন্তু সব সময় পাওয়া যাবে আর এটার দামটাও কম, তাই আমি প্রতিদিনই খাবার তালিকায় কলাটাকে রাখি। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন কলাটাকে খাওয়ার জন্য, কারণ কলা আমি পুরো বারো বারো মাস যেহেতু পাওয়া যাবে, তো তার জন্য আর কি আমি কলাটাকে আমি খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এটা হচ্ছে ফলের মধ্যে ছিল। আর আপনি যদি এমনি সবজির মধ্যে খান তাহলে আমি প্রচুর পরিমাণে ঢ্যাঁড়স খেয়েছি। ঢ্যাঁড়সে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। তাছাড়াও হচ্ছে অনেক আরো রকমের শাকসবজি প্রতিদিন আপনি খাবার তালিকায় যে কোনো একটা শাক তো অবশ্যই রাখবেন, শাকটাকে মিস করবেন না। আর প্রচুর পরিমাণে কচু শাক খেয়েছি, আর তার মধ্যে হচ্ছে ডুমুর খেয়েছি। আপনারা হয়তো সবাই অনেকে অনেক নামে চিনবেন, কেউ জগই নামে চিনবেন, কেউ আবার ডুমুর একটা ফল, এটা হচ্ছে একটা সবজির মতন আর কি, ভাজি করে খাই। তাছাড়া কলার মোচা খেয়েছি আর কলার হচ্ছে আটা খেয়েছি। এগুলো তো প্রচুর পরিমাণে আয়রন আছে, আপনারা অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। এগুলো তো কোনো রকমের কোনো সাইড ইফেক্ট নাই, আর এগুলো খেলে আপনার শরীরে প্রচুর পরিমাণে রক্ত হবে। আর মাংসের মধ্যে অবশ্যই চিকেনটাকে হচ্ছে সবসময় আমি চিকেনের ঝোল খেয়েছি। আর আমি কখনোই হচ্ছে প্রেগনেন্সিতে আমি কখনোই হচ্ছে ঝোল ছাড়া কোনো তরকারি খাইনি। আপনি একটু ঝোল জাতীয় খাবারগুলো খেয়ে দেখবেন আপনার হচ্ছে বাচ্চার হচ্ছে বুকের দুধও হবে, আর তারপরে হচ্ছে আপনার রক্তের যাদের সমস্যা আছে দ্রুত আপনাদের রক্ত হবে। তো প্রচুর পরিমাণে এই খাবারগুলো আপনারা যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার প্রেগনেন্সিতে আপনার হচ্ছে কখনোই হচ্ছে রক্তের পরিমাণটা কমবে না। আমি প্রথমে যে বললাম না, প্রথম প্রেগনেন্সিতে আমার এটাই ভুল ছিল, এই জন্য রক্তটা দেওয়া লেগেছে। রক্ত দেওয়া যে কতটা কষ্টের আর পরে যে কত সমস্যার মুখোমুখি হতে হয় সেটা এক যে দিয়েছে সেই জানে। তো আশা করি দ্বিতীয়তে আমার কখনো এই ভুলগুলো হবে না। আমি চেষ্টা করব যে আমার যেন এই ভুল না হয়। এবার থেকে আমি এটা প্রতিটা মুহূর্ত আমি হচ্ছে এখন এই খাবারগুলো খাওয়ার চেষ্টা করছি, যাতে আমার দ্বিতীয় প্রেগনেন্সিতে আমি যেন সঠিক খাবারগুলো খেতে পারি এবং রক্ত যেন অন্তত দরকার না হয়। আমার যতটুকু রক্ত আমার যেন সেই অনুপাতে থাকে। মানুষের রক্ত নেওয়ার চেয়ে নিজে যতটুকু থাকে অতটুকু থাকাই ভালো। তো যাই হোক গাইজ, ভালো থাকবেন।